আমি Bari সাপ্সাপাই করেছি প্রায় 7-8 দিন হয়ে গেছে, কিন্তু আমি এতই আলসিয়ার আলসিয়া যে ভিডিও এডিট করে সারাটা আমার কাছে অনেক কষ্টকর। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমার সেই কঠিন কাজ আমি আজকে সম্পূর্ণ করেছি। তো যাই হোক, আমি এখানে বিছানাপত্র সব উঠিয়ে নিয়েছি। আমার ঘর একদমই বাজে অবস্থা, যাই হোক পরিষ্কার করছি। তো এখানে আমার রান্নাঘরের জায়গাটা সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে আমি রান্না করব না, তো এটা আমার যতদিন না রান্নাঘরটা আমার হচ্ছে তো ততদিন আমি এই ঘরটাতে রান্না করি। তো যাই হোক, আমার এখানে মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ঘরের মধ্যে চলে আসলাম। আর দেখো আমার আয়না, ড্রেসিং টেবিলের আয়নাটা কতটা বাজে হয়ে আছে। তো এটাকে আমি এবার কলিং দিয়ে পরিষ্কার করে নিলাম। দেখো কতটা চকচক করছে। তো এরকম করে আমি সব বাড়িতে যতগুলো আয়না বা ফ্রিজ, শোকেস সব কিছু পরিষ্কার করেছি কলিং দিয়ে। তো এতটা ভালো মানে চকচক করছে আয়নাগুলো। তো যাই হোক, আর আমার সব থেকে বেশি পছন্দ আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই ফ্রিজ পরিষ্কারটা, কারণ এতটা সুন্দর লাগছিল। দেখো তোমরাই দেখলে বুঝতে পারবে কতটা চকচক করছে। তো এবার আমি পরিষ্কার করব জানলা। তো এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের জানলা, তো এটা পরিষ্কার করে নিলাম। এবার আমি আমার ঘরের বেডশিট পাতবো। তো এখানে বালিশের কভার আর বেডশিট নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে এবার পাতে নেব। তো এবার আমি ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিংটা এবার গুছিয়ে নেব পরিষ্কার করে একদম। দেখো তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ডাইনিং এরিয়াটা কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ফ্রিজটা আমি যতবারই দেখছি ততবারই ভালো লাগছে। তো দেখো চকচক করছে ফ্রিজটা। আর এই যে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার এরকম দারুণ দারুণ ভিডিও দেখার জন্য আমার পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবে। আর এই যে আমার ডাইনিং এরিয়াটা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের নিয়ে যাব আমার শাশুড়ি মার ঘরে। তো চলো যাওয়া যাক। এই যে আমার শাশুড়ির ঘর, তো এটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক তো করবেই। আর এবার আমি আমার ঘরে চলে আসলাম। দেখো আমার ঘরটা এবার গুছিয়ে নিয়েছি। তো নতুন বেডশিট পাতিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার খাট, শোকেস সব কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে আমার ঘরটা তো কমেন্ট করবে। আর শোকেসের কাজ, ড্রেসিং টেবিলের কাজ সবগুলো কিন্তু চকচক করছে।
বাড়িঘর পরিষ্কার থাকলে কাজে এনার্জি পাওয়া যায়। তো তোমরা কি বলছো, আমার সঙ্গে কি একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, খোদা হাফেজ।